আশির দশকে মেহেরপুরে বিভিন্ন সাহিত্য পত্রিকার জনক মেহেরপুরের সাবেক এম,পি মাসুদ অরুণ মেহেরপুরের সাহিত্যকে সমৃদ্ধ করেছিল। 22 পর্ব। যে মেয়েটি নকশিকাঁথায় দুঃখ বনে। মাসুদ অরুণ, লেখক সাবেক এম,পি। মাঠ কুড়িয়ে মেয়েটি এখন শিশির ছুঁয়ে ফিরল বাড়ি। কিছু ঘেচু সবজিলতা অনেক কিছু। ভানা ভিটায় ভোরদুপুরে। নকশিকাঁথায় যে মেয়েটি দুঃখ বনে। রাত দুপুরে হাত বদলে যে মেয়েটি ক্লান্ত এখন। খুব গভীরে পাথর ঘষে। দুই চোখেরই নোনা জলে যে মেয়েটি উনুন জ্বালে। এক মুঠো ভাত, একটা মরিচ। বলতে পারো যুদ্ধ শেষে সেই মেয়েটি কি পেয়েছে? সব হারিয়ে রক্তে রানা। লাল সবুজের ওই শাড়িটা আজ পড়েছে। স্বাধীনতা তোমায় নিয়ে সেই মেয়েটি ঘর বেঁধেছে। লেখক মাসুদ অরুণ একজন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজনীতিবিদ এবং মেহেরপুর ১ আসনের সাবেক সংসদ সদস্য। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য। তার বাবা সাবেক সংসদ সদস্য আহম্মদ আলী একুশে পদকপ্রাপ্ত ভাষা সৈনিক ছিলেন। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.